লড়িস না, এই লড়িস না, এই ফক ফক ফক। তোর মালিক আমাদের টেহা নিয়েছিল আওলা, টেহা দিতে পারে নাই। আমার কত আশা ছিল ওই টাকাটা নিয়ে যাই আমি ওই জায়গায় যামু, ওই জায়গায় যাইয়া মজা নিয়ে আমু, আনন্দ নিয়ে আমু। তোর মালিক আমার এই কাজটা করতে দেয় নাই, এই যে টেহা দেয় নাই, বাড়িতে ঠিকই তুলে নিয়ে আইছি। হ্যাঁ আবার লরস, হ্যাঁ লরস, দাঁড়া তোরে আজকে কাম চালামু। হ্যাঁ
এই বান্দর সেরা আমার ছাগলটা তেন্তাই টেনে নিয়ে গেল। আ হেরে এই যে না জানি কি জানি করে, কিন্তু ওর তো খাইতে পারল না। হাঁস মুরগি গরু ছাগল তো কিচ্ছু ছাড় দেয় না, ওর তো খাইতে পারলো না, ওই যেটা পায় সেটাই করবো। তারপর তো আমার ছাগলটা বাঁচবোই না। কিছু করি কি লেগে তোর তো টিয়াটা আনছিলাম, যাই আগে দেখে আহি।
এমন একটা কাজ হইলো, হ্যাঁ ছাগলটা চলে গেল গা খারাপ কয়া, টাকা টাকা উসল হইলো না। আবার মনে করো
আমার ছাগল গো।
পাইছি পাইছি, ছাগল কাছে কি হয়েছে? এই যে আপনি তো আছেন, হ্যাঁ আপনি আমার টেহা দেন না। এই একদিন কইছেন, দুই দিন কইছেন, হ্যাঁ মানছি, 5 দিন গেল গা আমার টেহা দেন না। এই আপনি টাকা দেন না কে? তার লেগে আপনার ছাগল আমি ধরে নিয়ে আইছি, নিয়ে আইছি তো নিয়ে আইছি। আমি ওই টেহা দিয়ে আমার কত শখ ছিল যে আমি ওই জায়গা যামু, আনন্দ করমু, মজা করমু, কিন্তু করতে পারি নাই। ভাবছিলাম যে ছাগলের নিয়ে আইসা ওই কাজটা চালামু, কিন্তু কি করলো ছাগলের বাচ্চা, ছাগলের বাচ্চা ঠুস করে চলে গেল গা, একবার আপনার মতোই চালাক।
ভাই পরশু দিন তোর টাকাটা দিয়ে দি মনে, আগে সত্য করে একটা কথা কো, তুই আমার ছাগলের কিছু করস নাই তো?
কিছু করি নাই। আর কি কইলেন, টাকা পরশু দিন দিবেন? না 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 না, আমার এখন টেহা লাগবো, এখন ফালান টেহা। আর টেহা না দিতে পারলে একটা জিনিস আছে, চাইলে আপনি দিতে পারবেন।
আপনি কি কইতেছেন আমার একটু খুইলা কোন।
খুইলা কমু? আরে বেশি কিছু না, ওই ছাগলটা কি লেগে আনছিলাম, ওই যে অসম্পূর্ণ কাজটা আপনাদের সম্পূর্ণ করবো, এটাই।
মানে কি কইতেছেন? এটা আগে কইবেন না, এটা তো আমারও দরকার আছে।
মানে বুঝতে পারছেন? আপনার দরকার আছে মানে বুঝলাম না।
হ্যাঁ আরে ওই যে আমার স্বামী, এ তো ছাগল একটা কিনা দিয়া গেছে গা।
ওই বুটকা স্বামীটা ছাগল কিনে ঠিক গেছে গা, পরে আপনার কাছে আর আসে নাই।
ও আর আসে নাই।
ও তার মানে আপনারও এমন এমন করতেছে আর আমার এমন এমন করতেছে, তাহলে আমরা দুজনে এমন এমন করতে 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 কাছে চলে আসি না, তাহলে আমার এমন দাস দূরে যাবো গা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তাহলে এই জায়গায় আর শোন,
এই যে শুনেন, আপনি ছাগল রে যতটুকু আদর দিতে চাইছিলেন না, এতটুকু আমারও দেন। হ্যাঁ দেন দেন, আরো দেন।
আরে সমস্যা নাই, আমি বেশি বেশি দিব, আমি সবসময় খালি বেশি বেশি দিই, খাওয়ার সময় বেশি বেশি খাই, দেওয়ার সময় বেশি বেশি করে দিই। নেন নেন।
যাক ভালো হয়েছে, অনেক সুখ পাইছি, অনেক মজা পাইছি। যান আপনার টিয়া শোধ।
আচ্ছা তাহলে আমি গেলাম।
না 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 দাঁড়ান, শোধ হয় নাই, 50 টাকা কোনো বাকি আছে। 50 টাকা কবে দিবেন কোন?
50 টাকা এটা আমার দিয়ে দেন।
ও মানে আরেক ধাক্কা দিলে 50 টাকা শোধ হয়ে যাবে না? তাহলে কাজ করেন, আপনি ওই যে পেয়ারা গাছ আছে না, পেয়ারা গাছের নিচে বসেন, আমি আরেকটা রেডি করে আসতেছি।
হ্যাঁ আচ্ছা আমি আইতাছি।
যান।